আসসালামু আলাইকুম গাইস, বরাবরের মতো আমি নাইফ তাহসিন, নাইফ ভ্লগসের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সো
অনেক দেশ বিদেশ ভ্রমণের যে শখটা সেটা তো আস্তে আস্তে করে পূরণ করছি, এগিয়ে যাচ্ছে।
চলো
তো এবার গিয়েছিলাম সিঙ্গাপুরে। তো সিঙ্গাপুরে
তার সাথে হাইটো
সিঙ্গাপুর নিয়ে আসলে বিবরণ দিতে গেলে অনেক কিছুই বলতে হয়, কিন্তু অনেক কিছু বলবো না।
বিএমডব্লিউ।
বাস্তবিক অর্থে সিঙ্গাপুর আসলেই পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট দেশগুলোর মধ্যে অনেক সুন্দর, মানে প্রাকৃতিক সৌন্দর্য শুধু বলবো না, মানে মানুষ সৃষ্ট একটা সুন্দর একটা দেশ। বেসিক্যালি সিঙ্গাপুরের যে অবস্থান ছিল এখন থেকে অনেক বছর আগে, ষাটের দশকে বা উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে, খুবই খারাপ অবস্থা ছিল, খুবই দুর্দিন ছিল।
এবারে কি চলে
এদেশে এই দেশটা অনেক দেশের সাথে সংযুক্ত হওয়ারও চেষ্টা করছে, লাইক মালয়েশিয়া অথবা ইন্দোনেশিয়ার সাথে এরা আপোষে যাওয়ার জন্য।
দেখে দেখে আইসো।
এবং এই দেশটা যেহেতু ছোট একটা দেশ, এই দেশটা সুযোগ চাচ্ছিল যে মালয়েশিয়া অথবা ইন্দোনেশিয়ার সাথে তারা অভ্যন্তরে একটা স্টেট হিসাবে যাবে, কিন্তু তাদের সেই স্বপ্নটা দুঃস্বপ্নই থেকে যায়।
পালাই এদিক সিগারেট খাচ্ছি।
যেহেতু এদেশের বেশিরভাগ মানুষই ছিল তখন গরিব সীমার অনেক নিচে আর কি, হ্যাঁ অনেক গরিব, এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল এরা সবাই ছিল খুব নেশাগ্রস্ত।
ওই দূরে দেখা যায় ওটা হচ্ছে
বেশিরভাগই সিঙ্গাপুরে একটা সময় ছিল বস্তি।
মোস্তফা মার্কেট।
তো পরবর্তীতে মালয়েশিয়া সরকার কিছু সুবিধার বিনিময়ে এই দেশটাকে তাদের অভ্যন্তরে নিতে সম্মতি দেয়, কিন্তু তারা মালয়েশিয়া মালয়েশিয়ার সরকার যখন সিঙ্গাপুরকে তাদের অভ্যন্তরে নিল, নেয়ার পরে অনেক সুযোগ সুবিধা থেকেই তাদেরকে বঞ্চিত করলো। এবং বেশিরভাগ যেটা দেখা গেছে যে জাতিগত প্রবলেমগুলা এবং ধর্মগত বিষয়গুলাকেই প্রাধান্য দিয়ে সিঙ্গাপুরের উপর অনেক রকমের অত্যাচার
তো আমরা মোস্তফা মার্কেটের কাছে, মোস্তফা সেন্টার যেটাকে বলে,
ওই দেখো হায়দ্রাবাদি হ্যাং আউট।
করা হচ্ছিল।
কি হায়দ্রাবাদি হ্যাং আউট।
তো দিন শেষে সিঙ্গাপুরকে আবার তারা ছুঁড়ে ফেলে দেয়। এরপরে সিঙ্গাপুরের যে সরকার থাকে, চাইনিজ যে সরকার,
কি পড়লি তুই? তুই তো বলে হায়দ্রাবাদ।
তারা আস্তে আস্তে উপলব্ধি করে যে এই দেশে সব কিছুই আছে, এই দেশে Main যে ব্যবসা সেটা হচ্ছে সমুদ্র, এদের এখানে একটা সুন্দর পোর্ট করা সম্ভব।
চট্টগ্রাম। What a design! এটা ইলেকট্রনিক্স মার্কেট।
এবং ব্রিটিশরা এদেরকে আসলে পোর্ট করে দিয়ে গেছিল, কিন্তু কোনো কারণে আর কি স্বাধীনতার পরে সেগুলো প্রায় ধ্বংসপ্রায়ই হয়ে যাচ্ছিল আর কি।
এই ওখানে প্যাডও আছে।
কিন্তু পরবর্তীতে সিঙ্গাপুরের সরকার সেই সুযোগটাকে কাজে লাগায় এবং এখানে ব্যবসা বাণিজ্যের সুবিধা দেয়।
তো আমরা ফাইনালি হচ্ছে মোস্তফা মার্কেটের সামনে চলে আসলাম। এই যে ইনি বাঙালি, হ্যাঁ তামিল।
জাহাজগুলা বেশি বেশি বিভিন্ন দেশের জাহাজগুলা এই দেশে আসে, এই দেশে এসে তারা ব্যবসা বাণিজ্য শুরু করে। তো এভাবেই সিভিলাইজেশন গড়ে ওঠে। এবং আজকে উন্নতির পিছনে
ওয়াও, বা এসি
মানুষের যে চেষ্টা থাকলে যে কোনো দেশকে অনেক উন্নতির চরম শিখরে পৌঁছে দেয়া যায়, সেটার সবচেয়ে বড় উদাহরণ সিঙ্গাপুর।
কি আমি নি নাই। আ আরে না, আমি এসির বাতাস।
এবং সিঙ্গাপুর এত ছোট একটা দেশ হয়েও তারা মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার মাঝখানে থেকেও
ইস, তোমার ছবি তুলে দেবো না আজকে?
তারা আজকে অনেক দূর এগিয়ে গেছে। তাদের অর্থনীতি আজকে বিশাল পর্যায়ে। তো এগুলো নিয়ে বলবো না।
এখানটায় কালকে রাত্রে আসছিলাম, খেয়াল আছে?
তো মেইন যে কথাটা, যে আমি যে সিঙ্গাপুর ঘুরতেছিলাম, সিঙ্গাপুর ঘুরতে ঘুরতে এদের রাস্তাঘাট, এদের এবং সিঙ্গাপুরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়, দিনে মনে হয় চার পাঁচবার বৃষ্টি হয় এবং রোদ থাকে, প্রচুর রোদ থাকে এবং সময় সময় বৃষ্টি, ঠিক আছে, অনেক সময় রোদ বৃষ্টি একসাথেই হয়।
So finally we are in front of Mostafa.
তো সিঙ্গাপুর আসলেই অনেক চমকপ্রদ একটা কান্ট্রি এবং মানে উন্নতির একটা শীর্ষ পর্যায়ের একটা দেশ। তো খুবই ভালো লাগলো সিঙ্গাপুর ঘুরে। সবচেয়ে মজার বিষয় সিঙ্গাপুরের যে পার্কগুলা এবং যে মার্কেটগুলা ওরা গড়ে তুলছে মোস্তফা মার্টের পাশাপাশি, সেগুলা অস্বাভাবিক সুন্দর।
এই জায়গার নাম কি জানি? মার্লিন, মার্লিন বে।
এবং এই দেশের কিন্তু টাকার মান ডলার, মানে সিঙ্গাপুরিয়ান ডলার এ কনভার্ট করা, ওরা কিন্তু মালয়েশিয়ার টাকার থেকেও টাকার মানটা অনেক বেশি। যেহেতু মালয়েশিয়া একটা উন্নত কান্ট্রি, কিন্তু মালয়েশিয়ার থেকেও টাকার মান বেশি এখানে। মালয়েশিয়ার তিন টাকা সমান সিঙ্গাপুরের এক ডলার, এক সিন। হ্যাঁ, তো এটা হচ্ছে সিঙ্গাপুরের সবচেয়ে ফেমাস একটা জায়গা যেখানে আমি গিয়েছিলাম। এই পার্কটায় সবাই বিকালে ঘুরতে যায়, তো আমরাও ঘুরতে গেছিলাম এবং আমরা অনেক ভিডিও করছি, অনেক রিলস বানাইছি। এবং আসলেই সত্যি কথা বলতে সিঙ্গাপুর অনেক সুন্দর একটা কান্ট্রি। তো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। যাদের সৌভাগ্যে আছে যে সিঙ্গাপুর ঘুরতে আসবেন, তো আসতে পারেন। অনেক সুন্দর একটা দেশ, আসলেই অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। নাইফ ব্লগসের সাথেই থাকবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। ভাই, আপনারা যদি অনুপ্রেরণা না দেন তাহলে এই বিশ্ব ভ্রমণ করে শেয়ার করতে তো আর ইচ্ছা করে না, তাই না?
দেখো
আপনাদের দেখার জন্য শেয়ার করি, যদি আপনারা এটা রেসপন্স না করেন তাহলে তো খুবই কষ্টের।
ওইটা কি সেই নগরদোলা?
তো যাই হোক, নাইফ নাইফ ভ্লগস থেকে আবারও বিদায় নিচ্ছি।
চলো তো এবার আমরা একটু হাঁটি, তারপর হেঁটে এসে আগে হেঁটে আসবো।
আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা এপিসোডে।
ওইদিকে যে ভিডিওটা করতেছি তো।
ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
ওইদিকে একবারে যাবেন, ওইদিক দিয়ে বেরোতে পারবেন।
সো আমার পিছনে থাইকো। হ্যাঁ, আসো এই পাশে। কোনটা রেখে কোনটা করব? এখানে যে কেউ আসেনি, ঢুইকো না, সরো।
এই যে ওই যে
হ্যাঁ দাঁড়াও, তোমার ওই এই গাছটার কাছে ছবি তুলে দেবো। আসো তো এই পাশে।
তো গেলাম না, সিংহ সামনে,
সিংহর ওইখানে যাব। সিংহ কই?
ওই সামনে ওই যে পানি পড়তেছে না,
হ্যাঁ, ওই যে পানি পড়তেছে ওইখানে।
ও গাছ দিয়ে হচ্ছে পানি।
ওয়াও, দেখো।
এদিক ঘোরাও তো, এখানে পিৎজা দিয়া মনে হয় না,
হ্যাঁ
দশ টাকা লাগে।
হ্যাঁ, টাকা থাকলে খাওয়া যায়।
ওর ভিতরে যদি ছবি তুলতে পারতাম।
দুইশো আড়াইশো ডলার আসবে খাবারের দাম। ছবি তোলা যাবে তো?
না, হয়তো না,
না, স্যাঁচরামি হবে না, আমরা তো টুরিস্ট। দেখছো এরকম বডি, আল্লাহ পাশা ওরকম।
এই বিদেশি ছেলেকে পাশা মেয়েদের মতো কেন?
হ্যাঁ, গে হয় তো। কই সে সিংহ?
ওয়াও, এই জায়গায় তো এখনো আসিনি আমরা।
应该有吧？你可以看到。
ওইখানে দেখো, এখানে একটা ছবি তুলবা। দেখো ওইটারে ব্যাকগ্রাউন্ড রাখবা, হ্যাঁ ওই যে ওইটা। চলো।
দাঁড়াও, এই রোডটা নাকি এই রোডটা? না, এই রোড,
হ্যাঁ এই রোড না,
এই যে আমরা মেইন রোড দিয়ে এসে চলো এই রোড দিয়ে যাই, তারপরে এদিক দিয়ে।
হ্যাঁ চলো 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 চলো, সরো ওই পাশে একটু চাপো।
দেখো এরপর কোথায় দেখায়?
সোজা, ওই সোজা, ওই যে ওই যে ওই যে ওই যে নারকেল গাছ
কই নারকেল গাছ?
ওই যে দেখছো, ওই যে ওই যে ঘরের পিছনে ওইটা।
এই সোজা দিয়ে ঢুকতে হবে।
আম
হুম,
আম পারছে, আম এই যে উপরের দিকটা
আম কি হইছে? ম্যাঙ্গো ট্রি দেখছো? এই যে বাগান ইসের কি জানি এই গাছগুলা, কাঠগোলাপ মানে চম্পা।
চলে আসছে।
চলো তো আমরা এদিক দিয়ে ঢুকি।
আমি নিয়ে এসে অঞ্চলেতে এদিক দিয়ে ঢুকি।
কবুতর। আমি ভিডিও করতেছি ভাই, ভিডিও। এই যে ছবি তুলবা কোন জায়গা বলো? আগে চলো, আগে ঘুরি, তারপর ছবি তুলতেছি।
না গরমে ঘামে গেলে ছবি তোলা ভালো হয় না। কালকে একবার দেখছি, পরে ভিডিও করবো,
ভিডিও করা হইল না।
আগে ছবি তোলো। চট দিয়ে নাক মুখ বসাই দেবো।
এই দেখো, এই দেখো ভাই, দেখ,
এই জায়গায় ছবি তুলবো।
hundred percent. So the entrance of Little India. This is very beautiful place.
তালা মেরে রাখছে কেন?
This is the road. যাবো যাবো না।
ওই দেখো পাখি।
কি পাখি? ঘুঘু।
This is be very beautiful park at Singapore, but we don't know who is the real Singaporean people. Most of the people are Tamil here, but we have no idea what the real Singaporean. কোনটা এটা তো জানি না, জান।
এটা দিয়ে রাস্তা আছে, এটা দিয়ে কি যাওয়া যায়?
হ্যাঁ
বা এরকম জায়গায় জায়গায় এরকম কেন?
ভাই, জায়গা তো নষ্ট করার লোকই তামিলরা। তামিলরা যেখানে সারা কাইল্লার কাইল্লা। ইমোশনাল গান বাজতেছে। হুম,
মানুষ হিংসা করতো না, কিন্তু পারফিউম টারফিউম কিছু লাগায় না।
ভাই লেবাররা কি কোথায় পাবে এগুলা?
কেন?
বেশিরভাগই তো সব লেবার। ভাই আমরা আগে মালয়েশিয়া যাই টিকে নি। দেখছো এখান থেকে ইজিয়েস্ট ওয়ে আছে,
দেখো আগে আমার কতগুলো চুল ছিল না, এখন এই করে
সব ঠিক হয়ে যাবে না। এক জায়গায় যাই পৌঁছাইনি আগে আমরা।
এই হচ্ছে যাওয়া যায়, তুমি শিওর?
হ্যাঁ
তুমি তো ব্লগ করতে ব্লগ।
করছি তো, যতটুকু করার করছি, এখন করবো এই রাস্তার।